এই মুহূর্তে আমার হাতে যে ল্যাপটপটি দেখছেন, এটি লেনোভো ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটি লেনোভোর V fourteen G four সিরিজের একটি ল্যাপটপ, যেটার ডিসপ্লে সাইজ হচ্ছে fourteen point one inch display, full H D display এবং স্লিম। এটিতে আপনারা পাবেন ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সাথে two G B dedicated graphics, integrated graphics তো এইট জিবি পাবেন। মার্কেট প্রাইস থেকে পনেরো থেকে বিশ হাজার টাকা কমে আমরা আপনাদেরকে দিচ্ছি। এই ল্যাপটপের যদি আমি পলিসি বলি, এই ল্যাপটপের ওয়ারেন্টি পলিসি হচ্ছে আপনারা এই ল্যাপটপের সঙ্গে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং এক বছর ইন্টারন্যাশনাল অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এবং ল্যাপটপটি দেখুন দেখুন ফুল সিল বক্স ল্যাপটপ। এর সঙ্গে আপনারা প্রোডাক্ট কি নাম্বার, সিরিয়াল নাম্বার সব কিছু মিলিয়ে নিয়ে আপনারা ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। এবং এই brand new laptop, আপনি কিন্তু এগুলো প্রি gaming laptop, আপনি চাইলে এগুলোতে গেমিং করতে পারবেন, গ্রাফিক্সের হাই গ্রাফিক্যাল কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং, সব ধরনের কাজ মোটামুটি এই ল্যাপটপগুলো দিয়ে পাবেন। এই ল্যাপটপটি আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়। জাস্ট ইমাজিন যে Ryzen five seven thousand five hundred twenty five U series একটি ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, two G B dedicated graphics দিয়ে আপনি পাচ্ছেন মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়। আমাদের কাছে স্টক একেবারেই সীমিত, ঈদ উপলক্ষে অফার, তাই যত দ্রুত আপনারা আসবেন তত দ্রুত আমাদের এখান থেকে আপনারা সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন।